কলকাতার রাজপথে বাইক চালকের দৌরাত্ম্য। আরজিকর কাণ্ডের মাঝে টলিউড অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়কে হেনস্থা, ভাঙা হয় গাড়ির কাঁচ, তৎক্ষণাৎ অ্যাকশন পুলিশের। ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেফতার করে টালিগঞ্জ থানার পুলিশ। এক্স হ্যান্ডেলে এমনটাই জানানো হয়েছে কলকাতা পুলিশের দক্ষিণ শাখার ডেপুটি কমিশনার অব পুলিশের তরফে। কলকাতায় নারী নিরাপত্তা কোথায়, প্রশ্ন অভিনেত্রীর।
এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে। আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই, এবং আমি সেই কারণেই এলাম।
ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায় সাদার্ন অ্যাভিনিউয়ের সামনে। এক বাইক আরোহীর হাতে আক্রান্ত হন টলিউড অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়। সমাজ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে বছর সাতাশের ওই অভিনেত্রী জানান, ঘটনার সময় তিনি নিজেই ড্রাইভ করছিলেন। হঠাৎই নাকি বাইকটা ধাক্কা দেয় তার গাড়িতে। এরপরই বাইক চালক তার গাড়ির কাছে এসে বলে জানলা খুলতে। জানলার কাঁচ সামান্য নামাতেই বলে দরজা খুলতে। কিন্তু নিরাপত্তার কথা ভেবে দরজা না খোলায় ওই বাইক চালক পায়েলের গাড়ির জানলায় ঘুষি মেরে কাঁচ ভেঙে দেয় বলে অভিযোগ।
আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাচ নামাই এবং আমাকে বলে যে আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, ইউ সি, সাদার্ন এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাচ, গাড়ির কাচ ভেঙে দেয়।
পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়কে উদ্ধারের পাশাপাশি অভিযুক্তকে ধরে নিয়ে যায় পুলিশ। আরজিকর কাণ্ডে শহর জুড়ে প্রতিবাদ মিছিলে পা মেলাচ্ছেন আট থেকে আশি। বিচার চেয়ে গর্জে উঠেছেন বুদ্ধিজীবী থেকে রাজনীতি, সেলেব থেকে সাধারণ মানুষ। শহরের এমন পরিস্থিতিতেই জনবহুল রাস্তায় এই ধরনের ঘটনায় স্তম্ভিত সকলেই। আগামীতে কলকাতার পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে তা নিয়ে সকলের কপালেই চিন্তার ভাঁজ। বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.